মালদা জেলার রতুয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত সামসি গ্রাম পঞ্চায়েত। নদীমাতৃক বাংলার বুকে গড়ে ওঠা এই পঞ্চায়েত শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এটি হলো মানুষের আশা, উন্নয়ন এবং স্বপ্নের প্রতীক। বর্তমানে সামসি গ্রাম পঞ্চায়েতে মোট জনসংখ্যা 48,989 জন। এর মধ্যে পুরুষ 25,200 জন এবং মহিলা 23,789 জন। এছাড়াও মোট পরিবার সংখ্যা ৯,৭০৮ জন। প্রত্যেক মানুষ, প্রত্যেক পরিবার সবাই মিলে তৈরি করেছে সামসির সামাজিক ও সাংস্কৃতিক ঐক্য। মোট ভোটার সংখ্যা প্রমাণ করে সামসি গণতন্ত্রের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। পঞ্চায়েতের পাশ দিয়েই বয়ে গেছে ন্যাশনাল হাইওয়ে 131A, যা সামসিকে যুক্ত করেছে উত্তরবঙ্গ ও বিহারের বিভিন্ন প্রান্তের সঙ্গে। Samsi Railway Station হল এই পঞ্চায়েতের প্রাণকেন্দ্র, যেখান থেকে দূরপাল্লার ট্রেনে পৌঁছানো যায় কলকাতা, দিল্লি ও দেশের নানা প্রান্তে। রেল এবং সড়ক দুটির মিলে সামসি দাঁড়িয়ে আছে সময়ের গতিস্রোতে। শতবর্ষের ঐতিহ্য বহন করছে সামসি রতনপুর হাট। এখানে শুধু কেনা বেচা নয়, জমে ওঠে মানুষের মিলন মেলা। সবজি, শস্য, পশু পাখি, কাপড় চোপড় এবং হস্তশিল্পের সমাহার ঘটে এখানে। রতনপুর হাট সামসির অর্থনীতি ও সংস্কৃতির জীবন্ত প্রতীক। শিক্ষা হল অগ্রগতির মূল ভিত্তি। বিদ্যালয়ের আঙিনায় প্রতিদিন প্রতিধ্বনিত হয় নতুন স্বপ্নের। সামসি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গড়ে উঠেছে এক স্মার্ট ক্লাসরুম, যেখানে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হয়। এখানে তারা পাচ্ছে কম্পিটিটিভ এক্সামের প্রশিক্ষণ, যা শুধু পরীক্ষার প্রস্তুতি নয়, এটা তাদের স্বপ্নের পথে পথিকৃৎ। শিক্ষার্থীরা এখানে চর্চা করে, চাকরির পরীক্ষায় বসে সফলতার নতুন দিগন্ত স্পর্শ করে। এই ছোট্ট উদ্যোগ কেবল ব্যক্তিগত সাফল্য নয়, এটি গ্রামীণ অর্থনীতির চাঙ্গা হওয়ার এক শক্তিশালী প্রেরণা, যা দারিদ্র্য দূরীকরণের অঙ্গ হয়ে উঠেছে। সামসি শুধু শিক্ষা নয়, পানীয় জল, স্বাস্থ্যকেন্দ্র, সড়ক নির্মাণ থেকে শুরু করে দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, প্রতিটি ক্ষেত্রে পঞ্চায়েত এগিয়ে এসেছে আন্তরিকতার সঙ্গে। সামসির আকাশে ভেসে আসে লোকগানের সুর, পাড়ায় পাড়ায় উৎসবের আনন্দ। কর্মনিষ্ঠ মানুষের হাত ধরে প্রতিদিন জন্ম নেয় নতুন নতুন ইতিহাস। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ ও সাংস্কৃতিক ঐতিহ্য সব মিলিয়ে সামসি হল জীবন্ত প্রমাণ যে গ্রামীণ সমাজও আধুনিকতার পথে এগোতে পারে।
সবুজ মাঠ, ঐতিহ্যবাহী হাট, যোগাযোগের আধুনিক সেতু আর শিক্ষার নতুন দিগন্ত, সব মিলিয়ে সামসি গ্রাম পঞ্চায়েত শুধু একটি নাম নয়, এটি হলো উন্নয়ন, ঐতিহ্য ও স্বপ্নের জীবন্ত প্রতিচ্ছবি। সামসি, মালদার গর্ব, বাংলার গর্ব।